কিশোরগঞ্জে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি উপেক্ষা করে গণমিছিল করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ৫ সহস্রাধিক শিক্ষার্থী। এতে আরও অংশ নিয়েছে স্থানীয় মসজিদের মুসল্লি ও অভিভাবকরা। শুক্রবার জুমার নামাজের পর শিক্ষার্থীরা জেলা শহরের শহীদি মসজিদ প্রাঙ্গণ থেকে এ মিছিল শুরু করে। সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, মামলা, হামলা, গুম, খুন ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ কর্মসূচি পালন করে। গণমিছিলটি শহরের গৌরাঙ্গবাজার মোড়, স্টেশন রোড, কালীবাড়ি মোড়, বটতলা মোড় হয়ে গুরুদয়াল সরকারি কলেজ, হারুয়া, আখড়া বাজার ও ইশাখা রোড দিয়ে পুনরায় গৌরাঙ্গ বাজার হয়ে ইসলামী সুপার মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। কর্মসূচি চলাকালে শহরের মোড়ে মোড়ে পুলিশ মোতায়েন থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।